Hi, welcome to your platform Treecampus. আপনাদেরকে আপনাদেরই প্ল্যাটফর্ম ট্রি ক্যাম্পাসে স্বাগত। আজকে আমরা একটি word of the day পড়ব যেটা ভীষণ আনকমন। আমরা হয়তো অনেকেই শুনিনি এই ওয়ার্ডটি। এই ওয়ার্ডটির ব্যাপারে জানবো সম্পূর্ণভাবে, মানে, এর সমার্থক শব্দ, এর দ্বারা সেন্টেন্স মেকিং জেনে আমরা কিন্তু আরো একটা ওয়ার্ডকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত করে দেব। তাহলে শুরু করা যাক। আজকে যে ওয়ার্ডটি আমরা জানবো সেটি হলো Zealot. Zealot, Zealot, ঠিক আছে, Zealot. Zealot কথাটির অর্থ হলো ধর্মান্ধ বা গোঁড়া ব্যক্তি। এই যে গোঁড়া ধরনের যে মানুষগুলো আছে যারা ভীষণ মানে কোনো একটা জিনিসে স্টাক, কুসংস্কার বা একটা ধর্মান্ধ বানা, মানে কোনো জিনিসের লজিক বা ভাবনা চিন্তা করে না, শুধু জানে যে একটা পূর্ব ধারণা একটা মাথার মধ্যে গেঁথে আছে, সেটাকেই একদম গেঁথে রেখে দেবে, একটা ধর্মান্ধ ব্যাপার বা একটা গোঁড়া ব্যাপার, ঠিক আছে। তাহলে এটার সিনোনিমস অর্থাৎ সমার্থক শব্দ আমরা আজকে জেনে নেব। Okay, partisan, partisan, okay, partisan, ultra orthodox, ultra orthodox এবং drum beater, drum beater. Cool. We are not zealot, we are not zealots in any religious sense. আমরা zealots ধরনের নই কোন রকম ধর্মের দিক থেকে, কোন রকম ধর্মের দিক থেকে কিন্তু আমরা zealots নই, ঠিক আছে। তাহলে কোন রকম ধর্মের দিক থেকে কিন্তু আমরা zealots নই। Okay, the religious zealot was willing to break the law to follow his prophet's orders. Okay, prophet হলো কিছু একটু ভবিষ্যৎবাণী, যেটাকে এক্স্যাক্টলি বলা চলে ম্যাজিক বা ভবিষ্যৎবাণী, এই ব্যাপারটা, ঠিক আছে। তো এই যে রিলিজ রিলিজিয়াস যে ধর্মান্ধ ব্যাপারটা, ধর্মের যে অন্ধ ব্যাপারটা, তো এই ধর্মান্ধ ব্যাপারটা, the religious zealot মানে ধর্মান্ধ ব্যাপারটা, was willing to break the law, এই ধর্মান্ধ ব্যাপারটা কিন্তু কিছু আইন ভাঙছিল। কিসের আইন? To follow his prophet's order. কিছু আইন ভাঙছিল কিসের জন্য?
তার ভবিষ্যতের to follow his prophet's order, সে ভাবছে যে তার ভবিষ্যৎ মানে তার যে ম্যাজিক, তার ভবিষ্যতের একটা দৃষ্টিভঙ্গি, সেটা ফলো করার চক্করে কিন্তু এই ধর্মান্ধ ব্যাপারটা, এই গোঁড়া ব্যাপারটা কিন্তু অনেকগুলো রুলস ভাঙছিল। তাহলে তার মধ্যে একটা মানুষের কথা বলছে যার মধ্যে একটা ধর্মান্ধ ব্যাপার রয়েছে, একটা zealot ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটার দ্বারা সে একটা প্রফেট দেখছে, একটা ভবিষ্যৎ দেখছে, একটা ভিউ দেখছে যে ভবিষ্যতে এরকম একটা জিনিস হবে, ভবিষ্যৎবাণী করছে, করে সে কিন্তু প্রেজেন্টে অনেকগুলো রুলস ভাঙছে। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে zealot ওয়ার্ডটি আমরা আমাদের রেগুলার লাইফে চেষ্টা করব অ্যাপ্লাই করার এবং আমাদের spoken english স্কিল ইমপ্রুভ করার। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট ভিডিওতে। আজকের জন্য thank you so much, tata.